দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, আমাদের শেষ ঠিকানা কবর। কেউ আগে চলে যাবে, কেউ পরে যাবে, এভাবে সকলেরই কিন্তু চলে যেতে হবে। কেউ কিন্তু আমরা দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা খুব খেয়াল করে শুনবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলে গিয়া পাতা ধইরা কাঁদতেন আর বলতেন, পাতারে, আমি আবু বকর মানুষ না হইয়া যদি তুই পাতা হইতাম, হাসরের ময়দানে আমার হিসাব নিকাশ হইত না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের ভয়তে কাঁদতে কাঁদতে চোখের পাশে কালো দাগ বানাইয়া ফেলাইছে। যারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছে, তারপর কবরের ভয়। দুনিয়া সদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िम में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इसलाम रहेगा। আমার ভাইয়েরা, আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় স্ত্রী ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। সুবহানাল্লাহ। যে খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। নবীজির হাতে সর্বপ্রথম মুসলমান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কেন কান্না করো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই কারণে আমি কান্না করি। এক নাম্বার কারণ, আমি আপনার সাথে থাকার কারণে কাফের মুশরিকরা আপনারে মারতে পারে নাই, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
আমি যদি চলে যাই আপনাকে কে দেখে শুনে রাখবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আম্মু, আমি পাক্কা ওয়াদা দিলাম, আমি আমার আব্বারে দেখে শুনে রাখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, খাদিজা, আমার মেয়ে ফাতেমা বলেছে সে আমাকে দেখে শুনে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর কারণ, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না গো নবীজি, খুব ভয় লাগে ওই কবরে কিভাবে থাকবো। ওগো আল্লাহর রাসূল, আপনার সংসার করলাম 25 বছর, আপনার সংসারে আমি 4টা কন্যা 2টা ছেলের মা হয়েছি, কোনোদিন কোনো আবদার করি নাই, একটা আবদার করবো রাখবেননি। নবী কয়, কি আবদার গো খাদিজা? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার মৃত্যুর পর আপনার একটা জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা গায়ে দিয়ে যদি আমি কবরে যাই, আমি বলবো আমি রসুলের দলের লোক। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজারে কবরস্থ করে যখন সবাই চলে যাবে, আপনি নবী যাবেন না, আমার বড় ভয় লাগে, ওই কবরের সাথী নাই বাতি নাই। নবী গো, আমি সওয়াল জবাবের উত্তর কিভাবে দেব, খুব ভয় লাগে, খুব ভয় লাগে। নবী গো ওয়াদা দেন, আপনি থেকে আমার সওয়ালের উত্তরগুলো দিয়ে দিবেন। নবী কয়, ঠিক আছে, ওয়াদা দিলাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা দিয়ে খাদিজার দাফন করা হইল, খাদিজার কাফন পরানো হইল। আল্লাহর নবী নিজে কবরে নেমে খাদিজাকে নামাইলেন। এরপর সবাই চলে গেলেন, আল্লাহর নবী যায় না। আল্লাহর নবী বিনয়া বিনয়া কান্দে। আল্লাহর নবী আল্লাহরে কয়, প্রভু, দুনিয়াতে এসে বাপ দেখি নাই, মাকে ছোট্টবেলা হারাইছি, থাকতে লাগলাম দাদার কাছে, দাদাকেও হারাইছি, থাকতে লাগলাম চাচার কাছে, চাচাকেও হারাইছি। এরপরে আর দুনিয়াতে আপন ছিল খাদিজা।
এই খাদিজাও চলে গেল, আল্লাহ আমি কিভাবে থাকবো, কিভাবে থাকবো? আল্লাহ জিব্রাইলকে পাঠাই বলেন, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যেন এইভাবে কান্না করে না, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার বন্ধুরা আমি ওয়াদা দিলাম, আমার খাদিজার সল জবের জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বোঝানোর উদ্দেশ্য, কেউ কিন্তু আমরা দুনিয়াতে থাকবো না। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। আমার ভাইয়েরা, এই জন্য সকলেই কিন্তু চলে যাব। কে কি আমল নিয়ে ওই কবরে যাব? ওই কবরে কিন্তু সাথী নাই, বাতি নাই, আপন বলতে কেউ নাই। কবরে আমল আছে, আপনি ঠিক আছেন, আমল নাই, আপনি ঠিক নাই, আপনি ঠিক নাই। এই জন্য বাজান একটু নিজের জীবনের হায়াতের জিন্দেগি একটু মিলাই দেখেন, আপনার জীবনে নেকির সংজ্ঞা বেশি না গুনার সংজ্ঞা বেশি? এবার যান, গুনার সংজ্ঞা যদি বেশি হয়ে থাকে আল্লাহর কাছে মাপ চান, মাপ চান, তওবা করেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল, হে নবী আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দেন। কুল ইয়া ইবাদি, হে নবী আপনি আল্লাহর বান্দাদেরকে জানাইয়া দেন, হে নবী আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দেন, যারা অন্যায় করেছে, পাপ করেছে, তাদের কোনো ভয় নাই, তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। এই জন্য তওবা যারা করব, তওবা করতে হইলে ছয়টি শর্ত। তওবা কবুল হওয়ার জন্য ছয়টি শর্ত। এ বাজান, এই ছয়টি শর্তই মানতে হবে। যদি কেউ বলে আমি মধু খেলাম, না খাইয়া কিন্তু মধুর স্বাদ পাওয়া যাবে না, যাবে? যদি কেউ বলল মধু খাইলাম, না খাইয়া কিন্তু বললেই মধুর স্বাদ পাওয়া যাবে না। অজু হইতে হইলে অজুর চার ফরজ মাইনাই অজু করতে হবে। অজুর চার ফরজ কি? সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কোন সহ ধোয়া, মাথা চার ভাগের এক ভাগ মাথায় করা, দুই পায়ের টাকনো সহ ধোয়া, এই হলো অজুর চার ফরজ। তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো ছয়টা। কয়টা? তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো ছয়টা।
এক নাম্বার শর্ত, নিজ গুনার কারণে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া। ফজরের নামাজ ছুটে গেছে, আহ আমার ফজরের নামাজটা ছুটে গেছে, রোজা ছুটে গেছে, আহ আমার রোজা ছুটে গেছে, মিথ্যা কথা বলেছি, আহ একটা মিথ্যা কথা বললাম, এরকম অনুতপ্ত হওয়া। দুই নম্বরে গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। এবার হাদিস শরীফের মধ্যে নবী পাক বলেন, যারা গুনাহ করে আর তওবা করে, পুনরায় আবার ওই গুনাহ করে, আল্লাহর সাথে ঠাট্টা মশকরি করে। দুই নম্বরে গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। তিন নম্বরে ভবিষ্যতে এই গুনাহ করব না, আল্লাহর সাথে পাক্কা ওয়াদা দেওয়া। চার নম্বরে আল্লাহর কোন অধিকার, আল্লাহর কোন হক লঙ্ঘনের মাধ্যমে যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহর হক অধিকার আদায়ের ব্যবস্থা করা। পাঁচ নম্বরে বান্দার কোনো হক লঙ্ঘনের মাধ্যমে যদি কোনো গুনাহ করে থাকে, বান্দার হক আদায়ের ব্যবস্থা করা। ছয় নম্বরে নিজেকে বেগুনাগার অবস্থায় রাখা। কে কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন, কাকুতি মিনতি কইরা আল্লাহর কাছে কান্না কইরা মাপ চাওয়া। এই ছয়টি হলো তওবা কবুল হওয়ার শর্ত। এক নম্বরে গুনার জন্য লজ্জিত হওয়া, দুই নম্বরে গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, তিন নম্বরে ভবিষ্যতে এই গুনার করব না, আল্লাহর সাথে পাক্কা ওয়াদা দেওয়া, চার নম্বরে আল্লাহর কোনো অধিকার বা হক নষ্টের মাধ্যমে, লঙ্ঘনের মাধ্যমে যদি কোনো গুনাহ করে, আল্লাহর হক আদায়ের ব্যবস্থা করা, পাঁচ নম্বরে বান্দার হক লঙ্ঘনের মাধ্যমে যদি কোনো গুনাহ করে, বান্দার হক আদায়ের ব্যবস্থা করা, ছয় নম্বরে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে মাপ চাওয়া। আমার ভাইয়ারা, নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যারা খাঁটিভাবে তওবা করে আল্লাহ পাক তারে বেগুনাহগার বানাই দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদর করে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আমার ভাইয়েরা, তওবা করতে হবে, তওবা করতে হবে। কার কখন মৌত এসে যায় বলা যায় না। নবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে বসা, সাহাবীদেরকে নিয়ে নবীজি বসা। নবীজি বলেন, সাহাবীরা রে, কে কখন চলে যায় জানি না, তবে তোমাদের কাছে একটা প্রশ্ন রে সাহাবীরা, তোমরা কে কতদূর মৃত্যুকে কে কতদূর কাছে না দূরে মনে করো? এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ আদায় করি আর মনে মনে চিন্তা করি আমি মনে হয় জোহরের নামাজ পড়তে পারবো না, এর মাঝে আমার কাছে আজরাইল না এসে যায়। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জোহরের নামাজ আদায় করি আর মনে মনে চিন্তা করি আমার মনে হয় আসরের নামাজ আমি পড়তে পারবো না, এর ফাঁকে মনে হয় আজরাইল চলে না আসে। আর এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করি আসরের নামাজ পড়ি আর মনে মনে চিন্তা করি আমার জীবনের মনে হয় শেষ নামাজ, আমি মনে হয় মাগরিবের নামাজ পড়তে পারবো না, এটাই মনে হয় আমার জীবনের শেষ নামাজ। নবীজি বলেন, সাহাবীরা রে, আমি রাসূল আরো ভয় করি, আমি রাসূল ডান দিকে সালাম ফিরাই আর মনে মনে চিন্তা করি বাম দিকে আমি রাসূল সালাম নাও ফিরাইতে পারি। আমার ভাইরা রে, এই জন্য তওবা করতে হবে। যত বড় গুনাহ করি না কেন তওবা করলে আল্লাহর ওয়াদা আল্লাহ মাফ করে দিবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ কয়, যারা তওবা করবে, নেক আমল করবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাজান, বিশ্বাস করবেন না, যে গুনাহটা মনে হবে আল্লাহ মাফ করবে না, এই গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে করলাম। আল্লামা ফকিহ আবুল হাসান সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি ওনার রচিত একখানা কিতাবের মধ্যে বয়ান করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যেন ঘুরতে বের হলেন, হঠাৎ করে দেখতে পাইলেন এক যুবক কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুবক রে, তুমি কেন কান্না করো? যুবক শুধু আরো কান্নার গতি বাড়াই দিল। যুবক কয়, আপনি যদি আমারে রহমাতের নবীর কাছে নিয়ে যান তাহলে আমি আপনাকে বলবো, আমি আপনার কাছে সব খুলে বলবো, রহমতের নবী ছাড়া আমারে কেউ সমাধান দিতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুবকরে নিয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, যুবক তুমি কান্না করো কেন? যুবক কোনো কথা বলে না। নবী বলে, যুবক তুমি যদি আমার কাছে না বলো আমি রাসূল তোমারে কি সমাধান দিব? হুজুর আমি অনেক বড় গুনাহ করেছি, আমি আপনার কাছে কিভাবে বলবো? আল্লাহ নবী কয়, যুবক কি এমন বড় গুনাহ করেছো, সৃষ্টিকুলের চাইতেও কি তোমার গুনাহ বড় নাকি? ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় সৃষ্টিকুলের চাইতেও আমার গুনাহ বড়। আল্লাহ নবী কয়, হ্যাঁ যুবক, আল্লাহর আরশের চাইতে কি তোমার গুনাহ বড় নাকি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আরশের চাইতেও আমার গুনাহ বড়। এ যুবক, আল্লাহর দয়ার চাইতেও কি তোমার গুনাহ বড় নাকি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দয়ার চাইতেও মনে হয় আমার গুনাহ বড়। আল্লাহ নবী বলেন, যুবক তুমি কি কাউকে কতল করেছো? ইয়া রাসূলুল্লাহ, না কতল করি নাই। হ্যাঁ যুবক, তুমি কি শিরক করেছো? ইয়া রাসূলুল্লাহ, শিরক করি নাই। তাহলে এমন কত বড় গুনাহ তুমি করেছো?
ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে বলবো গো আল্লাহর নবী? আল্লাহ নবী কয়, যুবক বলো। যুবক যখন বলবে মনে হয় কম্পন শুরু হয়ে গেছে, যুবক কাঁপতে শুরু করেছে। আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গরিব মানুষ হুজুর, আমি কাফনের কাপড় চুরি করে খাই। ইয়া রাসূলুল্লাহ, গত 2-3 দিন আগে আনসারীদের একটা সুন্দরী মেয়ে মারা গিয়েছে। আমি যখন খবর পেয়েছি হুজুর, আমার অভ্যাস অনুযায়ী আমি কাফনের কাপড় চুরি করতে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কবর খনন করেছে, কবর খনন করিয়া কাফনের কাপড় 5টা নিয়ে যখন চলে আসব, শয়তান আমার গাড়ি এসে বলে, যুবক, শুধু তুমি কাফনের কাপড় নিয়েই চলে যাবা রে যুবক। যুবক, তোর জীবন দশায় এই মেয়ের দিকে তাকানোর সাহস পাস নাই রে যুবক, তোর মনের চাহিদা তুই পূর্ণ করে যা। হুজুর, আমি আমার মনের চাহিদা পূরণ করলাম। যখন আমি চলে আসব, কে যেন আমার ডাক দেয়, কয়, যুবক রে, তুই কি মরবি না রে যুবক? তুই কি কবরে আসবি না রে যুবক? যুবক রে, তুই কি করলি? হাজার হাজার মুর্দারের সামনে তুই আমার উলঙ্গ করে দিলি। এ যুবক, কঠিন মাশারার ময়দানে আল্লাহর সামনে আমার নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করে দিলি। ইয়া রাসূলুল্লাহ, এরপর থেকে আমার ভিতরে ভয় কাজ করতেছে, ভয় কাজ করতেছে। আল্লাহ নবী রহমাতের নবী বলে, যুবক রে, তোর গুনাহটা খুবই বড় সাংঘাতিক গুনাহ রে যুবক। যুবক ভয় পাইলেন, তাড়াতাড়ি বের হয়ে গেলেন। নবীগণ তো মুস্তাজাবুদ দাওয়া, নবী কি না কি মুখ দিয়ে বলে ফেলে, কোনটা কবুল হয়ে যায়। এই বাইতে বাইতে যুবক বের হয়ে গেলেন। 40 দিন পর জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসছে, সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে তিনটা প্রশ্ন আমার। এক নম্বর প্রশ্ন, সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আপনি না আল্লাহ? নবী বলেন, ও ভাই জিবরাইল, এ কি বলো, আমি সব মাখলুকাতের সৃষ্টিকর্তা আমার আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। দুই নম্বর প্রশ্ন, হুজুর সমস্ত মাখলুকের রেজেক দাতা আপনি না আল্লাহ? ও ভাই জিবরাইল, একই বলো, সমস্ত মাখলুকের রেজেক দাতা আমার আল্লাহ। তিন নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মাখলুকাতের গুনাহ মাফ করনে ওয়ালা আপনি না আল্লাহ? ও ভাই জিবরাইল, কি বলো, আমি সব তামাম মাখলুকাতের মাফ করনে ওয়ালা আল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার পর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার পর জিব্রাইল আমিন বলেন, হে রাসূলুল্লাহ, গত 40 দিন আগের কথা মনে আছে নাকি? আপনি একজন সাহাবীকে বের করে দিয়েছেন, আপনি একজন সাহাবীকে বের করে দিয়েছেন। আপনি যখন বলছেন তোমার গুনাহটা বড় সাংঘাতিক, ওই সাহাবী আর বাড়ি যায় নাই, পাহাড়ের টিলায় বসে আল্লাহর কাছে কাঁদছে। 40 দিন পর্যন্ত এমন ভাবে কান্না করছে, ওর চোখের পানি বাদ দিয়া চোখ দিয়া রক্ত বের হইতেছে, জবানটা কণ্ঠনালীটা নিস্তব্ধ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ওই যুবক সাহাবীকে মাফ করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় বড় সাহাবীদেরকে পাঠাইয়া যুবক রে সুসংবাদ দেন, যুবক রে আল্লাহ মাফ করে দিয়েছে। এই জন্য আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা, রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যারা খাঁটিভাবে খালেজভাবে তওবা করবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ কইরা দিয়া তাদেরকে জান্নাত দিয়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বাজান খালেজভাবে তওবা করব, আর দুনিয়ার সময়টা হেলায় সালায় কাটাবো না, কাটাবো মিশামিশি কাটাইলাম বাবার এই জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। যা বললাম আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।